পিক্সেল ল্যাব অ্যাপের জন্য বাংলা ফন্ট খুঁজতেছেন? হ্যাঁ, আমি আজকে আপনাকে দেখাবো বাংলা ফন্টের একটা জনপ্রিয় ওয়েবসাইট। সেটা হচ্ছে আপনারা গুগলে এসে লিপিঘর সার্চ করবেন। এই যে লিপিঘর, লিপিঘরে যাবেন। এই যে লিপিঘরের যে নিচে আসবেন, লিপিঘর ফ্রি ফন্ট বাংলা, হ্যাঁ, এখানে ক্লিক করবেন। এই যে ওয়েবসাইটে ঢুকে গেল। হ্যাঁ, আপনাদেরকে নিচে আসতে হবে। এই যে ফ্রি ফন্ট, ফ্রি ফন্টে ক্লিক করবেন। এই যে এখানে চলে আসলো। এগুলো ফন্ট সব হচ্ছে ফ্রি। হ্যাঁ, সো এখান থেকে সাপোজ আমার হচ্ছে আমার এটা পছন্দ, তো আমি ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচে আসব, নিচে এসে এই যে ডাউনলোড অপশন, এখানে ডাউনলোড ক্লিক করব। এখানে হচ্ছে এটা ক্লিক করে দিব, দিয়ে এই যে ডাউনলোড করে দিব। এই যে এই যে আমার ফন্ট ডাউনলোড হয়ে গেল। আর এটা ডাউনলোড করার পরে এক্সট্র্যাক্ট অবশ্যই করতে হবে।